নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। সাতশো গ্রাম চিচিঙে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আজ এই চিচিঙে দিয়ে একটা রেসিপি তৈরি করব। প্রথমে চিচিঙেতে দু চামচ পরিমাণ নুন দিয়ে সেটা খুব ভালোভাবে চিচিঙের সাথে মেখে নেব। প্রথমে এভাবে নুনটা মেখে নিলে চিচিঙের এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। দেখুন, নুন মেখে নেওয়াতে চিচিঙের পরিমাণটা অনেকটাই কমে গেছে। এবার মিনিট দশেক এই অবস্থাতেই রেখে দেব। দশ মিনিট পর দেখুন চিচিঙে থেকে কত জল বেরিয়েছে। এবার জল চেপে চেপে চিচিঙেটা তুলে নেব। সমস্ত চিচিঙ্গেটা প্লেটে তুলে নিয়েছি। চিচিঙ্গে থেকে দেখুন এই এতটা পরিমাণ জল বেরিয়েছে। একটা কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলেই করতে। সর্ষের তেলে করলে রান্নাটার স্বাদ অনেক বেশি ভালো হয়। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিলাম। এবার দিচ্ছি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা আর ছ সাত কোয়া কুচনো রসুন। রসুন কাঁচা লঙ্কাটা লো ফ্লেমে মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কুচনো দুটো বড় সাইজের পেঁয়াজ। এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তবে যারা বেশি পেঁয়াজ পছন্দ করে না তারা কম পেঁয়াজ দিয়েও এই রান্নাটা করে নিতে পারবেন। এতে স্বাদের খুব বেশি হেরফের হবে না, তবে পেঁয়াজটা একটু বেশি থাকলে খেতে ভালো হয়। পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এবার চিচিঙ্গেটা দিয়ে দিচ্ছি।
চিচিঙেটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাফ চামচের থেকে একটু বেশি দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চিচিঙেটা মজে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। চিচিঙেটা প্রায় মিনিট দশেক লো ফ্লেমে রান্না করে নিয়েছি আর চিচিঙেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই কড়ার মাঝখানটা এভাবে ফাঁকা করে নিয়ে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমটা একটু ভাজা ভাজা করে নিয়ে চিচিঙের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একদম লো ফ্লেমে ডিমের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত চিচিঙেটা ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে চিচিঙেটা আরও মিনিট পাঁচ ছয় ভেজে নিয়েছি। ডিমের কাঁচা গন্ধ চলে গেছে। চিচিঙের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।